নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ITYADI two point zero চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আর আজকে সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম, ওই বাজে সাতটার মতো। তো আজকে বানাবো একটা নতুন ধরনের রেসিপি, নিরামিষ পদ একটা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকে যেহেতু আমি পটল দিয়ে রেসিপিটা বানাবো, তো পটল তো লাগবেই। এখানে আমি সাতটার মতো পটল নিয়েছি, আপনারা প্রয়োজনে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর খুব একটা বড়ও না, খুব একটা ছোটও নয়, মিডিয়াম সাইজ নিলে সবথেকে ভালো হয়। তো চলুন সবার আগে কিন্তু পটলগুলো ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিতে হবে। পটলগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবার চলুন কেটে নিই। তো পুরো খোসা আমি ছাড়াবো না, অল্প অল্প করে খোসা রেখে দিলে তবে ভালো খেতে লাগে। তো পুরো খোসা ছাড়িয়ে দিলে কিন্তু একদম ভালো লাগবে না। আর এই পটলের রেসিপিটা বানানোর জন্য বেশি কিছু একদমই লাগে না, ওই দুটো মাত্র উপকরণ আর রোজের যা মশলা আছে সেই দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর যেহেতু নিরামিষ পদ রান্না করছি, পেঁয়াজ রসুন তো একদমই দেওয়া যাবে না। দেবো বলতে ওই আদা বাটা আর একটু চাল মগজ বাটা, ওই দুটো উপকরণ দেবো আর কিছু মশলা। তো পটলটা আমার ভালোভাবে খোসা ছাড়ানো হয়ে গেছে, ঠিক এরকম করে খোসাটা ছাড়িয়ে নিলে খেতে খুব ভালো লাগে। এবার ওই সামনের দিকে দুই দিক এরমভাবে একটু চিড়ে নিতে হবে আর পিছনের দিকটাও দুই দিক এরকমভাবে চিড়ে নিতে হবে, ঠিক এরমভাবে কাটতে হবে। আর এই পটলটাকে যে দুদিক আমি কেটে দিলাম, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, বেশি যেমন না আবার কাটা হয়ে যায়, তাহলে কিন্তু আবার ভাজার সময় ভেঙে যেতে পারে।
বাড়িতে যেদিন নিরামিষ রান্না হয় সেদিন ভেবেই পায় না যে কী রান্না করব। আর এই একঘেয়েমি পটলের তরকারি আর খেতে ভালোই লাগছে না, ওই জন্য ভাবলাম একটু অন্যরকম করে পটলটা রান্না করা যাক, দেখি কেমন হয়। তো একদিন বানিয়েছিলাম, এত সুন্দর খেতে হয়েছে, ওই জন্য ভাবলাম যে আর একদিন বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আরেকটা পটলও আমি কীরমভাবে কাটতে হবে দেখিয়ে দিলাম। অল্প করে দুদিক কাট লাগাবেন, নাহলে কিন্তু পটলটা ভেঙে যাবে। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার পটলটা কাটা প্রায় শেষ হয়ে গেছে। তো চলুন এরপর রান্নাটা শুরু করে দেব। তো চলুন পটলটা আমি এরমভাবে কেটে নিয়েছি, আপনারা এরকম অল্প খোসা রেখে কেটে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। পুরো খোসা কিন্তু ছাড়াবেন না, আমি আবারও বলছি। তো চলুন পটলটা আমি এক পাশে রেখে দিই। আর যে দুটো উপকরণের কথা বলছিলাম সেটা হলো এই চালমগজ আর আদা। এই দুটো দিয়েই আজকে বানাবো এই পটলটা। আর লাগবে রোজের যা মশলা লাগে সেইগুলোই। আর চালমগজটা একটু বেশি পরিমাণেই লাগবে, আদাটাও একটু বেশি নিয়েছি, অতটা মনে হয় লাগবে না, যদি না লাগে রেখে দেবো। তো আদাটা আগে ছাড়িয়ে নিই চলুন। তো আদা এখানে আমার ছাড়ানো হয়ে গেছে। তো চলুন আদাটাকে আমি ম্যাজিক করে বেটে নিই। দেখেছেন কি সুন্দর ম্যাজিক করে আমি আদাটা বেটে নিলাম। ওই একই ম্যাজিক করে এই চালমগজটাও বেটে নিই। তো এখানে আমার চালমগজ আর আদা দুটোই রেডি হয়ে গেছে। তো আর কি রান্নাটা শুরু করে দিই চলুন। তো প্রথমেই আগে গ্যাসটা অন করে কড়াটা একটু গরম হতে দেবো। আর কড়াটাকে আমি এখানে একটু গরম করে নিচ্ছি, তার কারণ তেলটা দিলে তাড়াতাড়ি কিন্তু তেলটাও গরম হয়ে যাবে, আর একটু জল রয়েছে সেটাও শুকিয়ে যাবে। আর এখানে আমি ইউজ করছি সানফ্লাওয়ার তেল, আপনারা সরষের তেলও ব্যবহার করতে পারেন। তো একটু বেশি করেই দিতে হবে তেলটা, কারণ অনেকগুলো পটল রয়েছে, আর পটলগুলো যেহেতু আমি গোটা গোটা রেখেছি তো একটু ভালো করেই ভাজতে হবে। আর তেলটা এখানে মোটামুটি গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি একে একে ছেড়ে দেবো।
আর একটা কথা, আমি কিন্তু নুন হলুদ কিছু দিয়েই পটলটা ভাজছি না, আমি শুধুই পটলটা ভেজে নিচ্ছি। আর আপনারা যদি চান একটু অল্প লবণ দিয়ে পটলটা ভাজতে পারেন। বেশ কিছুটা তেল দিয়ে বেশ কড়া করে পটলগুলো ভেজে নিতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। যেহেতু পটলগুলো গোটা গোটা রয়েছে ওই জন্য পটলটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। ঠিক এইরকম লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু পটলটা খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমার পটলটা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করেই আমি পটলটা ভেজে নিয়েছি। তো চলুন এবার একে একে পটলগুলো আমি তুলে নেব। আর এই পটল ভাজার তেলটাতেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তো ওই জন্য আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে। তো অল্পই দিয়েছি, আমার কাছে বেশি ছিল না বলে। তো তারপরে দেবো আদা বাটা। আমি কিন্তু পুরো আদাটা দিইনি, পুরো আদাটা মনে হলো আমার লাগবে না, তো ওইটুকু আদা আমি রেখেই দিলাম। তো তেলের উপরে কিন্তু আদাটা এরকমভাবে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু তেলের সাথে আদাটাকে বেশ ভালো করে ভাজতে হবে। আদাটা যখন তেলের মধ্যে ভাজবেন গ্যাসটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। আর আদাটাকে কিন্তু তেলেতে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এই ডাইরেক্ট তেলের মধ্যেই জল দিয়ে দেবো, কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। তো তো জল দিয়ে দেওয়ার পরে আদার সাথে জলটাকে একটু ফুটতে দেবো, তারপরে দিয়ে দেবো একে একে মশলাগুলো। তো প্রথমেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তো একটু বেশি করে দিলাম কেননা চালমগজ বাটাটা দেওয়ার পর কালারটা একটু ফেড হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর মশলাগুলো কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু নিরামিষ রান্না, একটু মশলাটা বেশি বেশি দিলে ভালো লাগবে খেতে। তো তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর একটু মিট মশলা। তো সমস্ত মশলাগুলো ভালোভাবে আগে কষিয়ে নিতে হবে। তারপরে একটু দিয়ে দিলাম কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার ভালোভাবে মশলা কিন্তু কষিয়ে নিতে হবে।
তো মশলাটা ভালোভাবে কষে এলে দিয়ে দিলাম লবণ আর একটু দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে, রোজের রান্নায় আমি আমরা যেরকম চিনি দিয়ে থাকি তার থেকে একটু বেশি দিতে হবে, কেননা এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। তো চিনিটা আমি বেশি করেই দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর আরেকটু ফুটতে দেবো, চিনিটা আর লবণটা যে ভালোভাবে যাতে মিক্সড হয়ে যায় রান্নাটার মধ্যে। মশলাটা কিন্তু একটু ভালো করেই কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা কোনো মতেই না রান্নার মধ্যে ছাড়ে। একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরেই কিন্তু একে একে আমরা পটলগুলো ওই রান্নার মধ্যে দিয়ে দেবো। তো তো ভাজা পটলগুলো আমরা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে যাতে পুরো মশলাটা পটলের মধ্যে ঢুকে যায়, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো এরপর আমরা দিয়ে দেবো চালমগজ বাটা। চালমগজ বাটাটা দেওয়ার পরে একটু ফোটাতে হবে রান্নাটাকে, না হলে চালমগজ বাটার আবার একটা কাঁচা গন্ধ আছে। তো একটু ফুটিয়ে নেব আর যেটুকু জল ছিল সেটুকু দিয়ে দেবো ওই রান্নার মধ্যে। আর চালমগজ বাটাটা যে রান্নার মধ্যে দিয়ে দিলাম, এত সুন্দর দেখতে লাগছে কালারটা দেখুন। আর উপর থেকে আর একটু জল দিয়ে দিলাম। আমার মনে হলো যে একটু জল লাগবে, আপনারা প্রয়োজন অনুযায়ী জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আরেকটা কথা, এই রান্নাটা যেহেতু আমি নিজে নিজেই আবিষ্কার করেছি, তো কিছু নাম আমি ভেবে পাইনি। আপনারা যদি কিছু নাম ভেবে পান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু পটলের দরমা নয়, পটলের দরমা কিন্তু অন্যরকমভাবে করতে হয়। এটা সিম্পল একটা পটলের রেসিপি, নামটা মতো কিছু দেওয়া হয়নি। আর এই রান্নাটা একদিন জাস্ট মাথা থেকে বেরিয়ে গেল, ওই জন্য সবাইকে বানিয়ে খাইয়েছিলাম, এত ভালো বলেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারাও যদি করে দেখেন তো আশা করছি খারাপ লাগবে না। আর পটলটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম, একটু জলটা কমে এলে একে একে পটলগুলো তুলে নেব।
তো রেডি হয়ে গেছে আমার মাত্র দুটো উপকরণ দিয়ে পটলের একটা দারুণ রেসিপি। গরম ভাতে দারুণ খেতে লাগবে, আপনারাও একদিন ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।